অকুল ভাবনাতে রাত্রি নেমে আসে নদীর কালো জলে তোমার স্মৃতি ভাসে অকুল ভাবনাতে রাত্রি নেমে আসে নদীরও কালো জলে তোমারই স্মৃতি ভাসে ঝুনাকি ঝাঁকে ঝাঁকে বনেরও ফাঁকে ফাঁকে তোমারই স্মৃতি কণা জ্বালাতে ভালোবাসে শূন্য মেলে পাখিরা উড়ে গেলে নিঝুমো তোমায় খুঁজে মরি আকাশে বেদনার সে তারে সন্ধার গধুলি ঝংকারে তোমারি গান ধরি শূন্য